আমি মোহাম্মদ ইমাম হোসেন। আমি এখন দাঁড়িয়ে আছি মালদ্বীপের রাজধানী মালের একদম কাছেই, মালদ্বীপের দ্বিতীয় বড় শহর হুলহুমালেতে। হুলহুমালের এই যে এই সি বিচের একদম কাছেই, আমার দিকে তাকান, হ্যাঁ, হুলহুমালের এই সি বিচের কাছে আমাদের তিনজন বাঙালি ভাইয়ের সাথে, বাংলাদেশি ভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল। আমি এখন এই ভাইয়ের নাম?
আমি আবিদুর রহমান।
আবিদুর রহমান ভাই, কোন জেলা?
আমি খুলনা।
খুলনা। ভাইয়ে?
মোহাম্মদ সোহাগ, সিরাজগঞ্জ।
সোহাগ ভাই হচ্ছে সিরাজগঞ্জের। আমাদের আরেক ভাই?
আমি জাহিদুল ইসলাম, বগুড়া।
বগুড়া। ওনারা কিন্তু বাংলাদেশ থেকে এসেছেন এবং কি সেকশনে কাজ করছেন আপনারা?
আমি এখন আছি হচ্ছে engineering সেক্টরে, লিফট এসকেলেটর।
Lift technician,
ওনারা তিনজনই কিন্তু ডিপ্লোমা engineer এবং BSc engineer Bangladesh থেকে, বিশেষ করে আপনারা উত্তরবঙ্গে পড়াশোনা করেছেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে।
engineer, BSc engineer.
এবং ওনাদের কাছে জানতে চাইবো আসলে ওনারা বাংলাদেশে একটা কোম্পানিতে কাজ করতেন, ওই কোম্পানির মারফতে এখানে এসেছেন, কত টাকা গেছে আপনাদের?
আমরা কোম্পানির মাধ্যমে আসছি। কোম্পানি আমাদেরকে যেই প্রজেক্টের কাজে পাঠায় আমরা সেখানেই যাই, কোনো খরচ হয় না।
আপনাদের এক টাকাও কোনো খরচ হয় নাই।
না।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে প্রথমে জানতে চাইবো, ভাই এখানে আসলে যদিও স্যালারি, মেয়েদের বয়স আর স্যালারি জিজ্ঞেস করতে নাই, তারপরও ছেলেদের স্যালারি জিজ্ঞেস করতে নাই, তারপরও যেহেতু এটা বিদেশ, আমাদের অনেকের একটা আগ্রহ আছে, এই মালদ্বীপে আপনারা ধরেন আপনি কত টাকা স্যালারি পান?
হুম হুম এখন ইঞ্জিনিয়ারদের একটা স্যালারি রেঞ্জ থাকে, আর লেবারদের থাকে একটা, আর হচ্ছে তার থেকেও নিচে আরেকটা রেঞ্জ থাকে। এখন ইঞ্জিনিয়ারদের স্যালারি বেসিক্যালি এই দেশের নিয়মে অনুযায়ী $700 প্লাস থাকে।
আপনি কয় মাস হয়েছে আইছেন?
আমি গত বছর একবার কাজ করে গেছি, এক বছর ছিলাম। তারপরে এক বছর আমি বাংলাদেশে প্রজেক্টে কাজ করছি, বিআরটি ডিপিডিসি প্রজেক্টে। দেন আবার এগেইন ব্যাক আমাকে কোম্পানি এখানে পাঠিয়ে দিচ্ছে।
আপনার গড় হিসেবে স্যালারি কত ছিল?
এভারেজ 700 প্লাস, সবকিছু মিলাই।
700 প্লাস, মানে প্রায় 80,000 টাকার বাংলা টাকার উপরে।
সাথে আনুষঙ্গিক সবজি সহ আরো বেশি।
আনুষঙ্গিক ওটি ওটি থাকে।
আচ্ছা, আর ধরেন যারা বাংলাদেশি ন্যূনতম
হুম
Next.
লেবারের কাজ করে একদম ন্যূনতম, তারা ন্যূনতম কত পায়?
হুম তারা ন্যূনতম হচ্ছে দেখা যাচ্ছে যে 300-400-র ভিতরে, আর ওটি টোটি দিয়ে হয়তো
একদম ন্যূনতম $250 পায়
আর ন্যূনতম $250 পায়।
$250। হ্যাঁ,
প্রাথমিক পর্যায়ে। তারপরে হয়তো কিছু কিছুদিন যাওয়ার পরে 300, 350 এরকম
কিছু আউট ইনকাম থাকে।
এটা এর বাই এটা থেকেই কি তাদের খাওয়া
হয়।
না,
দাওয়া, নাকি খাওয়া দাওয়া থাকা আলাদা?
এটা এটা কিছু আছে
আলাদা আলাদা।
Free.
যারা অবৈধ আছে, তাদের তো আর খাওয়া দাওয়া বলতে কিছু নাই, তারা যেভাবে
ম্যাক্সিমাম।
আপনি ভাই বলতেছেন অবৈধ, অবৈধ বলতে আপনি কি বলতে? প্রত্যেকেই তো ওয়ার্ক পারমিট বা একটা কোম্পানির মাধ্যমে আসে, অবৈধ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
হুম।
অবৈধ বলতে কোম্পানির মাধ্যমে আসার পরে সে তখন ওই কোম্পানিতে থাকে না, তখন তো ফ্রিভাবে কাজ করে সে পার্সোনাল।
সে পাস তখন সে অবৈধ হয়ে যায়।
আচ্ছা,
তখন সে তার তার মতো ইনকাম করে, কোথায় কাজ করে, যেভাবে ইনকাম করতে পারে যার মতো।
আচ্ছা গেল, নেক্সট।
কেউ কেউ আছে
আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের অবৈধ হয়ে গেলে একটা ভয় থাকে, ধরপাকড় হয়, তাদেরকে দেশে পাঠিয়ে দেয়। এই মালদ্বীপে এই কি অবস্থা, অবৈধের অবস্থা কি? এটা কি পুলিশি ধরপাকড় হয় না কাজ করতে পারে?
মাঝে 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 মাঝে।
আমাদের এখানে মালদ্বীপে বর্তমানে এরকম ধরে না, কোনো সমস্যা হয় না।
নর্মালি ধরে না ওইভাবে, মাঝে মাঝে হঠাৎ রেট দেয়। যারা অবৈধ আছে তাদের মাঝে মাঝে কিছু ধরে, সেটা বাৎসরিক একবার বা দুইবার।
আমরা ইলিগাল নিয়ে কথা বলবো না, এনকারেজ করব।
তবে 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 ঢালাও ভাবে না, ঢালাও ভাবে না।
না, ঢালাও ভাবে এখানে ম্যাক্সিমাম অবৈধ
না না,
আচ্ছা,
বাংলাদেশি যারা আছে আপনার 50% প্লাস অবৈধ।
কেউ যদি কোম্পানির মাধ্যমে আসতে চায়, আসলে এটা প্রক্রিয়াটা কি, প্রসেসটা কি?
যাই হোক, আমরা
ধরেন কোনো কোম্পানি লেবার বা ইত্যাদি, এটির প্রক্রিয়া কি?
এটা সর্বপ্রথম আমাদের করতে হবে কি যে আমাদের একটা ট্রেনিং করতে হবে 3 দিনে।
এটা
আর যখন আমরা কোনো দেশে যাই, প্রত্যেকটা ভিসার জন্য কোম্পানি নতুন একটা একটা ভিসা, আমি যদি একাধিক কোম্পানিতে যাই আমার একাধিকবার আমাকে ট্রেনিং করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যেমন শ্যামলী কল্যাণপুর আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে, এখানে
হ্যাঁ হ্যাঁ
সরকারি ট্রেনিং
আমরা 3 দিনের ট্রেনিং করে ওখান থেকে একটা আমাকে বিএমইটি কার্ড দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিএমআইটি।
ওইটা দিয়ে আমরা ম্যান পাওয়ার প্রসেসিং করি, মেডিকেল সব কিছু কমপ্লিট করার পর ওগুলো আবার আমরা পাঠিয়ে দিই এই দেশে এজেন্সির মাধ্যমে।
হুম হুম,
তারা সব কিছু অ্যাক্টিভ করে অ্যারেঞ্জ করে দেয় আমাদের প্লেন টিকিট এবং সব কিছু। তারপর আমরা যখন এয়ারপোর্টে আসি, আমাদের একটা ইমিগ্রেশন একটা প্রসেসিং ওনারা ঠিক 50 মিনিট আগে দিয়ে দেয়, 30 মিনিট 50 মিনিট আগে দিয়ে দেয়।
ইমোজা ইমোজা, হ্যাঁ হ্যাঁ।
ওটা পাওয়ার পর আমাদের সব কিছু অ্যাক্টিভ হয়ে যায়, আমরা ডাইরেক্ট ল্যান্ড করে চলে আসি।
এখানে কি কোম্পানির মানে কাজগুলা বা বাংলাদেশিদের জন্য সুযোগ আছে, বা কি কোম্পানির বা কি কাজগুলা সুযোগ আছে,
স্কোপটা কি
এখানে
স্কোপটা কি?
বাঙালিদের জন্য?
ম্যাক্সিমাম টাইম আসলে আমাদের বাংলাদেশের যারা আসেন তারা আইল্যান্ডে যারা হচ্ছে চাকরি করে, আইল্যান্ডে দেখা যাচ্ছে যে রিসোর্টে তারা বিভিন্ন সেক্টরে কাজ করে।
রিসোর্ট
তাছাড়া আর যদি কোম্পানির মাধ্যমে আসে তাহলে ইঞ্জিনিয়াররাই ম্যাক্সিমাম, এখানে ইঞ্জিনিয়ার ডাক্তাররাই আর কি প্রথম অগ্রাধিকার পায়।
ডাক্তারও আছে এখানে, বাংলাদেশি ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, আপনার
হ্যাঁ, বাংলাদেশি ডাক্তার আছে
আচ্ছা আচ্ছা,
আইজিএমএইচ হসপিটালে আছে, আমরা মাঝে মধ্যে পরিচিত।
তবে লেবার শ্রেণী যেটা আমাদের,
হ্যাঁ
যারা এজেন্সির মাধ্যমে আসে
এরা সাধারণত আমাদের এদেশে ম্যাক্সিমাম এখানে আগে ইন্ডিয়ান ইয়ে করতো, কন্ট্রাকশন কাজগুলো করতো, ড্রাইভার নিত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা লেবার যেগুলো আমাদের যেটা বাংলাদেশ থেকে আসে, এদেরকে মোটামুটি $300 দেয় এবং থাকা খাওয়া কোম্পানি দেয়। এই লেবার যারা অশিক্ষিত যারা, তারা সাধারণত কনস্ট্রাকশন কাজ বেশি আসে
250 থেকে $300 এরকম
হুম হুম হুম,
হুম
এখানে। ম্যাক্সিমাম মূলত আসে হলো কনস্ট্রাকশন কাজে
হুম
কনস্ট্রাকশন কাজ
এবং বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্ট, স্কুল এবং বিভিন্ন বাসা বাড়িতে তারা ক্লিনার হিসেবেও আসে, হ্যাঁ, এবং সিকিউরিটি গার্ড হিসেবেও থাকে। এই তিনটা পেশা হলো নিম্ন শ্রেণী।
এরকম কি আচ্ছা,
আর মিডল যারা শিক্ষিত একটু যারা, তারা আইল্যান্ডে বিভিন্ন রিসোর্টে কাজ করে। আর যারা টেকনিক্যাল কাজে আসে তারা সাধারণত বিভিন্ন কোম্পানির মাধ্যমে সংবদ্ধ হয়ে চলে আসে।
কোম্পানি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে আসে।
কিন্তু আসার প্রসেসিংটা হলো এই দেশের কোম্পানি সবকিছু ফ্রি, টিকিট এবং আসা যাওয়া এভরিথিং ফ্রি, সাথে থাকা এবং খাওয়ার টাকাটাও ফ্রি দেয় এবং প্রতি মাসে
বাংলাদেশে কি এসব এই মালের বিভিন্ন কোম্পানির কোনো এজেন্সি কি বাংলাদেশে আছে?
না, এজেন্সি নাই, কিন্তু কোম্পানি অনেক সময়
ওই
এজেন্সি বলতে যখন চাইনিজ
আমরা যেমন চলে যাই, যখন আমরা চাকরি অবসরে চলে যাই, তখন হয়তো বা তারা বলে যে আপনি আমাদের কোম্পানিতে
হ্যাঁ হ্যাঁ
একটা লোক, হ্যাঁ
দীর্ঘদিন ছিলেন,
হ্যাঁ হ্যাঁ।
একটা,
আপনি যদি আপনার মতো করে একটা ভালো লোক দিতে পারেন
ও ভায়া ভায়া
হ্যাঁ
ভাইয়া, কিন্তু
ভায়া
একটা রেফারেন্স একটা লোক
এই আর কি,
রেফারেন্স।
পাঠানোর জায়গা।
এই রেফারেন্স কোনো এজেন্সির
তাহলে এমনি ওই যে সৌদি আরব বা
না না না, ওইভাবে
মাধ্যমে আমরা আসি না।
আরব দেশের যে একদম রিক্রুট করে নিয়ে যায় এজেন্সির
না, না না না,
ওরা না
মাধ্যমে, ওই রকম প্রক্রিয়া।
ওই রকম না,
না, আমাদের আসলে প্রগার নাই।
ওই রকম নেয়
আচ্ছা,
আমরা ডিরেক্টলি ইঞ্জিনিয়ার যারা, আমরা যারা টেকনিক্যাল কাজ করি, আমরা আমাদের মাধ্যমে আসি।
মাঝে মাঝে, আর লেবার যারা আসে
আর সাধারণত যারা লেবার এখানে যারা আছে, তারা হয়তো বা মামা খালু পরিচিত আছে, তাদের মাধ্যমে বলা হয় যে দুটা লোক লাগবে, তুমি ইয়ে করো।
তারা মামা খালু
ফোরম্যানের মাধ্যমে সে কথাবার্তা বলে বাংলাদেশে সে ইয়ে করে, তার যেটা রিলেটিভ আছে বা
তারা
এও খায়।
কাউকে আছে ইনভলভ করে।
এবার এবার ভাইয়ের কাছে জানতে চাইবো, কেউ যেমন পৃথিবীর অনেক দেশে বাঙালিরা টুরিস্ট হিসেবে গিয়ে কাজও করে, এই দেশে কি কোনো উপায় আছে টুরিস্ট হিসেবে এসে কাজ করার, বা টুরিস্ট হিসেবে এসে কাগজ করার কোনো প্রক্রিয়া আছে?
ট্যুরিস্ট হিসেবে এখানে আসার পর
না না না, টুরিস্ট থেকে কখনোই মানে ওয়ার্ক পারমিট ইয়া করা যায় না।
এখানে আমি আগেও বলছি
এবং কি
হ্যাঁ
যে আমাদের যদি ভিসা, আমরা যে কোনো দেশে ওয়ার্ক পারমিটে গেলে আমাদের ভিসা লাগে, আর সেই ভিসাটা অ্যাক্টিভ করতে গেলে আমাদের বিএমইটি কার্ড লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
বিএমইটি কার্ড প্রত্যেকটা ভিসার জন্য একটা করে বিএমইটি কার্ড লাগে।
আচ্ছা আচ্ছা।
আমি যদি এখান থেকে চলে যাই, আর এক কোম্পানিতে যদি আবার আসতে চাই, তাহলে আমার এই ভিসা ক্যান্সেল, আবার নতুন একটা ভিসা আসবে, কোম্পানি আলাদা হবে, আমার বিএমইটি কার্ডও আলাদা আসবে, আবার ট্রেনিং করতে হবে 3 দিন, আবার প্রসেসিং করতে হবে।
হুম। রাইট। তার মানে টুরিস্ট বিষয়ে এসে কারো কাজ করার কোনো
অপশন
না সুযোগ
না,
নাই
নেই, না
কিন্তু যদি টুরিস্ট হয়ে আসার পরে এখানে কাজ করে,
স্কোপ নাই। হ্যাঁ
কোম্পানির।
সেক্ষেত্রে সে যখন যাবে তার মানে জেল হবে, প্লাস বিশাল বড় অঙ্কের একটা জরিমানা হবে,
হ্যাঁ।
লাল ছাপ্পা, লাল
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশাল বড় একটা
ছাপ্পা দিয়ে দিবে,
আচ্ছা।
জরিমানা হবে, প্লাস জেল হবে,
তার মানে তার আয়ের বেশিরভাগই দেখা যাচ্ছে রেখে যেতে হচ্ছে।
রেখে যেতে হবে।
মানে জেল খাটতে হবে তার 100%।
জেল খাটতে হবে বা কোনো একটা
আচ্ছা।
কারণ টুরিস্ট থেকে এইভাবে ইয়া করে কাজ করে ধরা পড়লে সেটা অনেক মানে
অ্যামাউন্ট দিতে হবে।
আর আপনারা একটু আগে প্রশ্ন করছিলেন আসলে অবৈধরা কে,
সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি যে এটাই একটা অবৈধ,
হ্যাঁ, এটাই অবৈধ।
এটা অবৈধ, এটা চরম অবৈধ।
এটা অবৈধ আমি মনে করি। টুরিস্ট হিসেবে আসছে, সে একটা অনুমোদন
না না, টুরিস্ট
না, অবশ্যই
নিয়ে আসছে, সে গেল।
নর্মালি
এখন আপনারা এটা আইডেন্টিফাই করতে পারেন যে এটাই আমাদের অবৈধ,
বাংলাদেশি যারা আছে এই দেশের, যেমন কেউ কি নাগরিকত্ব গ্রহণ করছে আপনাদের জানা মতে
বৈধতা নাই।
দেয় না,
না,
এই দেশে, বা
দেশে নাগরিকত্ব দেয় না,
দেয় না, দেবে না,
তবে বিয়ে করা যায়,
বিয়ে করলে কি নাগরিকত্ব দেয়?
না,
না।
বিয়ে করার পরেও নাগরিকত্ব দেয় না,
এখানে
কেন কেন?
দেন এদেশের রুলসে নাই, এদেশের রুলসে নাই।
আমাদের দেশে তো দেয়।
এদেশে বিয়ে করছে, অনেকেই বিয়ে করছে, এদেশের মেয়েকে বিয়ে করছে, কিন্তু নাগরিকত্ব দেয় না।
তাহলে তাহলে বিয়ে করে লাভটা কি?
এই সিস্টেমটা
না না, আমি যতটুকু
বিয়ে করে অ্যাকচুয়ালি
বিয়ে করে সে অন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুবিধা হয়,
শুনছি,
সুবিধা পাবে।
সুবিধা হবে।
তার বউয়ের নাম দিয়ে ব্যবসা বাণিজ্য দোকানপাট যাই করুক সেক্ষেত্রে
আচ্ছা,
আপনি এখানে ব্যবসা করতে পারবেন, ব্যক্তিগত
সুবিধা, সেই জন্য বিয়ে করে।
তবে বাচ্চা কাচ্চাগুলো
ব্যবসা করতে পারবেন,
কারণ এদেশে আপনি
জন্মসূত্রে এখানে সিটিজেনশিপ হয়
আমিও পাবো না, বাট আমার বাচ্চারা
বাচ্চা কাচ্চা
এদেশে আপনি
নেক্সট প্রজন্ম যারা,
বাচ্চারা পাবে।
জন্ম নেক্সট
ব্যবসা করেন, দোকান দেন, গাড়ি দেন, কিন্তু এই দেশের মালিক ইয়া লাগবে লোক।
তবে মুসলিম হতে হবে এই দেশে
মালিকানা থাকতে হবে।
আপনি
না না, মুসলিম না।
বসবাস করতে
আপনি যদি ব্যবসা করতে চান, কিন্তু এই দেশের লোকের নামে ইয়া করে।
আমরা যতটুকু জানি এই দেশের নাগরিকত্ব দেয়, আমরাও যে একটা আর্টিকেলে পড়লাম যে
ওকে, আমরা
আগে দিত
মুসলমান হতে হবে, এটা
হুম।
হতে হবে।
শর্ত।
হ্যাঁ
আবার এই দেশের যদি আপনি বহু বছর থাকেন, আপনি ভোটাধিকার, মুসলমান ছাড়া ভোটাধিকার নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে কয়েকদিন আগে মোহাম্মদ মুইজ্জু প্রেসিডেন্ট হলো,
সেটা তো আছে।
হুম,
আসলে এদেশের নির্বাচনী ব্যবস্থাটা কেমন?
খুব সুন্দর বাংলাদেশের মতো।
সুন্দর।
না না না,
মারামারি কাটাকাটি আসেনি?
না,
না না, এরকম কোনো
এই ধরনের
হ্যাঁ,
খুবই
নাই।
আমরা নির্বাচনের দিনেও ডিউটি করছি, কাজ করছি,
শান্তশিষ্ট, মানে খুবই নির্বাচনী ডিউটি করছি আমরা, ইয়া
আচ্ছা,
কিন্তু নির্বাচন হয়েছে এখানে আমরা জানি
করছি,
মিছিল মিটিং,
না
কিচ্ছু না,
কোনো সমস্যা
না, এরকম কিছু নাই,
মিছিল মিটিংও নাই।
সে
না এরকম
এখানে কোনো মিছিল নেই।
ডক্টর মুইজ্জুর সাথে আমি হাত মিলাইছি দুইবার, দুই দিন আমাদের প্রজেক্টে গেছিল,
আচ্ছা, হ্যাঁ
ওয়াও,
কথা হয়েছে, ইয়া হয়েছে, নর্মালি সবার সাথে
না, এরকম হ্যাঁ, এরকম আমরাও
হ্যাঁ হ্যাঁ,
হাত মিলায় ছবি তোলে, কথা বলে, খুব সুন্দর।
সুযোগ পাই।
আমি আমি
উনি অনেক
কয়েকবার
ঠিক আছে,
আমি আমি বলি, আজকে আমি কিন্তু প্রেসিডেন্টকে দেখেছি এই হুলুমালেতে, মাত্র দুজন পুলিশ একটা স্কুটিতে সামনে ছিল এবং মোহাম্মদ মুইজ্জু একজন
আমার সাথে দেখা হয়েছে,
খুবই ইজি।
স্কুটি ড্রাইভারের পেছনে বসে একদম শর্ট প্যান্ট পরে উনি কিন্তু হাঁটতেছে। এইভাবেই কি চলেন উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলে।
নর্মালি ভাবে চলে,
এইভাবেই চলেন এবং আমি এইভাবেই দেখেছি ওনাকে।
বিচেও মাঝে মাঝে দেখা যায়।
তাহলে দেখেন, কোনো আর্মি নাই, বিডিআর নাই, কঠিন সিকিউরিটি নাই, কিচ্ছু নাই, খুব সাদামাটা ভাবে ওনারা চলছেন মাত্র দুটো পুলিশ নিয়ে।
thank you very much.
এমনকি
আসলে আসলে এই এই বাংলাদেশের সাথে এই পার্থক্যটা কিভাবে দেখেন?
আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
অনেক পার্থক্য। নির্বাচনে একদমই খুব সুন্দর শান্তশিষ্টভাবে নির্বাচন।
এখানে আমি মনে করি আমাদের দেশে একটা এমপি বা চেয়ারম্যানও একটু ভয় পায়, ফোর্স রাখে কোনো
অন্যদিকে চলে যাচ্ছি।
হ্যাঁ, কেন ভয় পায়টা কেন?
কাজে গেলে। আমি বলতে পারি না, কারণ কেন না
দুর্নীতি করে, অসততা করে, এই কারণেই তো ভয়।
Okay, thank you very much,
আমি
এখানে তো ভয় নাই।
thank you very much.
R.